ইদানিং সারা পৃথিবীতে বিভিন্ন দেশে, বিশেষ করে অমুসলিম দেশে, এই কোরআনকে অবমাননা করা এটা যেন একটা মহামারীর মতো অবস্থা তৈরি হয়েছে। যেমন কোরআনের পাতা ছিঁড়ে ফেলা, তারপরে সেটা তারপরে ছিঁড়ে ফেলে তারপরে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা, অথবা একটা কোরআন মাটির উপরে রেখে তারপরে পদদলিত করা, এরকমভাবে আর কি যে অপমান অপদস্থ যেটা করা হচ্ছে, এটা একেবারে ব্যাপকভাবে বিভিন্ন দেশে করা হচ্ছে। এবং এইগুলো করার পরে মমিন মুসলমানরা তো প্রচণ্ড রকমভাবে ক্ষিপ্ত হয়, এবং এরা যত বেশি ক্ষিপ্ত হচ্ছে কোরআনের অবমাননার মাত্রাও কিন্তু তত বেড়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা দেখছি। এটা অনেকটা এরকম যে কোনো লোককে আপনি যদি পাগল বলেন, তো ওই পাগলটা যদি না খেপে তাহলে কিন্তু তাকে আর কেউ খেপাতে যায় না, কিন্তু পাগল বলার সাথে সাথে সে যদি খেপে যায়, দেখা যাবে যে তাকে আরও বেশি করে মানুষ খোঁচায় বা খেপায়। তো এই মমিন মুসলমানদের অবস্থাও তাই, যত বেশি এই মানে তারা বেশি খেপছে তত বেশি কোরআনের অবমাননা হচ্ছে। আমার কাছে মনে হয় যে বেস্ট সিস্টেম হতো যদি কোরআনের মর্যাদা খোদ আল্লাহর উপরে নির্ধারণ করা থাকতো, আর মুসলমানরা যদি কোনো প্রতিক্রিয়া না দেখাতো, এটা তো পারতো বেস্ট সিস্টেম। এর পিছনে যুক্তিটা হচ্ছে কোরআন যেহেতু আল্লাহর বাণী, তাই না? কোরআন যেহেতু আল্লাহর বাণী, মুমিন মুসলমান বিশ্বাস করে, তো আল্লাহর বাণী আর আল্লাহর মধ্যে তো কোনো তফাৎ নেই। তো তাহলে কোরআনকে যদি কেউ অবমাননা করে তাহলে কোরআনের অর্থাৎ আল্লাহর বাণীকে অপমান করলো, আর আল্লাহর বাণীকে অবমাননা করা মানে হলো আল্লাহকে অবমাননা করলো, অপমান করলো, তাই না? বেইজ্জতি করলো। তো তাহলে আল্লাহকে যদি কেউ বেইজ্জতি করে তো আল্লাহর ইজ্জতমান রক্ষার দায় দায়িত্ব তো আর মানুষের উপরে নিহিত না, তাই না? মানুষের উপরে অর্পিত না। আল্লাহকে কেউ বেইজ্জতি করলে তো আল্লাহই অ্যাকশান নিবে সাথে সাথে। কিন্তু পৃথিবীর বিভিন্ন জায়গায় যে কোরআনকে পোড়ানো হচ্ছে, পদদলিত করে অপমাননা করা হচ্ছে, তো আল্লাহ তো দেখি চুপচাপ, কিন্তু মুমিন মুসলমানরা খেপে গিয়ে তারা আসলে কী প্রমাণ করেছে এবং তারা আসলে মানুষের মধ্যে অর্থাৎ বিশ্ব সভ্যতায় মানব সমাজে নিজেদেরকে কী হিসাবে প্রমাণ করছে, এটাই হলো প্রশ্ন। তো বিষয়টা কেন আসলো হঠাৎ করে ফেসবুকে না ইউটিউবে একটা ভিডিও দেখলাম যে কোনো একটা ছেলে কোরআনের উপরে পা দিয়ে তাকে পদদলিত করছে, এবং অতঃপর কিছু মমিন মুসলমান দেখলাম যে এটার এগেনস্টে কঠিন জিহাদি ডাক দিচ্ছে। তো ভিডিওটা আমরা একটু দেখি।
আমরা রেহেলে পা লাগলে সালাম করি, কিন্তু হাজার টাকা লক্ষ টাকার খাটকে আমরা সালাম করি না। সেই কোরআনকে অবমাননা করা হয়েছে, আমাদের হৃদয়ের মধ্যে রক্ত হচ্ছে।
কোরআনকে অবমাননা করার কারণে এই হুজুর উত্তেজনাবশত বক্তব্য দিলেন যে এতে তার হৃদয় ক্ষরণ হচ্ছে। আসলে খালি তার না, আর অন্যান্য অনেক মমিন মুসলমানেরই হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। যেহেতু বাংলাদেশেই এ ঘট এ ধরনের প্রতিবাদ হচ্ছে, ধরে নেওয়া যায় যে বাংলাদেশেই কেউ কোথাও এই কোরআনকে অবমাননা করেছে এবং সেই ভিডিওটা আমি দেখেছি, আমি এখানে সেটা সংযুক্ত করি নাই। ওই যে আবার কপিরাইট না, কপিরাইট না, guidelines, community guideline strike mistake আছে না, এই যে এই ইউটিউবের, ওইটাকে এড়ানোর জন্য আমি ওইটা দিলাম না। কিন্তু আসলে আমি দেখছি একজন কোরআনকে মাটিতে ফেলে দিয়ে তারপরে পা দিয়ে পাড়াচ্ছে। তো নিশ্চয়ই এটা বাংলাদেশেই ঘটছে। এখন এইটা কি কোনো মুসলমান ছেলে করলো নাকি হিন্দু ছেলে করলো আমি ঠিক জানি না, কিন্তু এখানে এসে এই যে এই বক্তব্য দিচ্ছে। তো আরও আমরা একটু বক্তব্য, আরও বক্তব্য, আরও বক্তার বক্তব্য আমরা একটু শুনি।
কোরআন আমরা বুকে ধারণ করি, আমরা আমাদের সিনায় ধারণ করি, কথা ঠিক না বেশি?
কথা তো একশো ভাগই সঠিক। এই ধরনের মানে এটা তো বলাই বাহুল্য, তাই না? কোরআনকে মুমিন মুসলমানরা নিজের প্রাণের চাইতেও বেশি ভালোবাসে, সুতরাং তার অবমাননা যদি কেউ করে তখন মুমিন মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়, এটা তো বলাই বাহুল্য, আমরা সেটা বুঝি। তো তারপরে বলেন হুজুর,
যেই কোরআন মাটিতে পড়ে গেলে আমরা তুলে চুমো খাই, সেই কোরআনের উপরে পা রাখা এটা আমরা মানতে পারি না। আপনারা কি বলেন, পারেন?
যে কোরআনকে আপনারা হৃদয়ে ধারণ করেন সেই কোরআনের ওপরে কেউ যদি পা রেখে তাকে পদদলিত করে, অপমান করে, বেইজ্জতি করে, অবমাননা করে, সেটা তো অবশ্যই আপনাদের মেনে নেওয়ার কথা না। এবং আমি নিরপেক্ষ পয়েন্ট অফ ভিউ থেকে আমিও মানতে পারি না, কারণ আমি আসলে কোরআন না, যে কোনো বইয়ের উপরে কেউ পা দিবে এটা কিন্তু আমি মানতে পারি না। এবং ব্যক্তিগতভাবে আমার পা যদি অসাবধানতাবশত কোনো বইয়ের উপরে পড়ে, সাথে সাথেই কিন্তু আমি সেই বইটাকে মাথায় নিয়ে তাকে সম্মান প্রদর্শন করি, অর্থাৎ আমার একটা ভুল হয়ে গেছে এরকম আর কি। যদিও আমি এই দুনিয়াতে কোনো ঐশী কিতাব আছে বা দুনিয়ার কোনো ধর্ম ওই সৃষ্টিকর্তার কাছ থেকে আসছে, এগুলোতে আমি বিশ্বাস রাখি না, কিন্তু বই অর্থাৎ এই যে জ্ঞানের যে মাধ্যম বই, এটাকে আমি প্রচণ্ড সম্মান করি। ওই যে বললাম না যে মানে ভুলবশত অনেক সময় হয় না যে বইয়ের উপরে পা চলে গেল, তো তখন আমি বইটাকে কিন্তু মাথায় নিয়ে ঠেকিয়ে তাকে সম্মান দেখাই, অনেকটা এরকম, ওই বইটার বোধহয় প্রাণ আছে, আমি তাকে বলছি যে দেখো আমি তো অসাবধানবশত পা দিয়ে ফেলছি, আমি অত্যন্ত অন্যায় করে ফেলছি, আমাকে মাফ করে দাও, এরকম। অনেকে এটাকে আবার একটা কুসংস্কার হিসেবে ধারণা করতে পারে, বাট আমি এরকমই, জাস্ট এটাই বললাম।
সুতরাং এই আমি অবশ্যই অবশ্যই আমি কিন্তু একেবারে টলারেট করব না কেউ যদি কোরআনকে নিয়ে মাটিতে রেখে তারপরে পা দিয়ে পদদলিত করে, এটার প্রতিবাদে আমিও কিন্তু রাস্তায় নামবো যদি সুযোগ পাই। কিন্তু হুজুর এখানে একটা বিষয়ে আসতেই হবে, একটু যুক্তিতর্কে আসতে হবে। হ্যাঁ, কোরআনে যদি কেউ পা রাখে তাহলে মমিন মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, এটা তো বলাই বাহুল্য। এবং কেন রক্তক্ষরণ হয় তার কারণ হলো এই কোরআনকে মমিন মুসলমানরা লিটারালি বিশ্বাস করে, the Quran has come from Almighty Allah, that means the words of Quran are actually the words of Allah. অর্থাৎ কোরআনের মধ্যে যে বক্তব্য বিবৃতি শব্দ আছে এগুলো আল্লাহর শব্দ, তাই না? তো এখন হুজুর একটা জিনিস আমি মাথায় একেবারেই মাঝে মাঝে বুঝি না, এই আল্লাহর শব্দ আর আল্লাহর মধ্যে তো কোনো তফাৎ নাই। যেমন আমি এই যে কথা বলছি, এই কথা এবং আমি, এই দুইয়ের মধ্যে কিন্তু কথা নাই, বরং আমার এই কথাগুলো হলো এক ধরনের বহিঃপ্রকাশ, অর্থাৎ আমি কি, অর্থাৎ আমার চরিত্র, আমার আচরণ, এগুলো কিন্তু এগুলোর কিন্তু বহিঃপ্রকাশ ঘটে আমার কথার মধ্য দিয়ে, তাই না? আমি উত্তেজনা তৈরি হয় বা উত্তেজিত হয়ে যায় কি না, আমি ইমোশনাল কি না, আমি অহংকারী ব্যক্তি কিনা, আমি হিংস্র ব্যক্তি কিনা, এগুলো কিন্তু আমার কথা দিয়ে প্রকাশ হয়। That means আমার কথা এবং আমি যে ব্যক্তি, এন্টিটি, পার্সোনাল যে আমার এন্টিটি, এর মধ্যে কিন্তু কোনো তফাৎ নেই। তাহলে এখন হুজুর এই যে কোরআন যেহেতু আপনারা বিশ্বাস করেন এটা আল্লাহরই বাণী, তাহলে আল্লাহর সাথে কোরআনে কোরআনের সাথে আল্লাহর কিন্তু কোনো তফাৎ নেই। এখন সেই কোরআনকে যদি কেউ পদদলিত করে বা মাটিতে ফেলে অপমান অপদস্থ করে, তাহলে এটা তো আল্লাহকেই অপমান করলো, রাইট? আল্লাহকে অপমান করলে আপনাদের খারাপ লাগে, এটা যৌক্তিক, ঠিক আছে, আপনারা আল্লাহকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, বাট আপনাদের থেকে অনেক বেশি রাগান্বিত হওয়া উচিত তো আল্লাহর। আল্লাহ আল্লাহ নিজেরই তো রাগান্বিত হওয়া উচিত যে এত বড় দুঃসাহস, এক সামান্য পুষকে, এক হিউম্যান বিং, সে কিনা সর্বশক্তিমান অনন্ত ক্ষমতার অধিকারী আল্লাহর কথাকে বা আল্লাহকে অপমান করলো, তাহলে আল্লাহর তো এখানে চুপ থাকার কথা না। আপনারা নিজেরা আল্লাহর বাণী এইটা নবীর কাছে আসছে কিনা জানেন না, নবী বলছে এটা জিব্রাইল নাকি তার কাছে দিয়ে গেছে, এটাই বিশ্বাস করে বসে থাকেন, অথচ নবী সাহাবীরা কেউ কোনোদিন ওই জিব্রাইলকে দেখেও নাই। অতএব এক্ষেত্রে সত্যিকার অর্থে আদৌ নবীর কাছে আল্লাহ বাণী পাঠিয়েছে কিনা কে জানে। আর তারপরে বলা হচ্ছে তেইশ বছর ধরে বাণী পাঠিয়েছে, এটারও তো কোনো যৌক্তিকতা আমরা বুঝি না। অর্থাৎ আল্লাহর বাণী যদি কাউকে আল্লাহ দিতেই চায় তাহলে ওই টাইম টু টাইম ওই জিব্রাইল পাঠানোর তো দরকার নেই।
ডাইরেক্টলি আল্লাহ নবীর কাছে বলবে যে এই নবী এটা করো, এটা করো, সেটা করো। আমরা অতীতের যত নবী রসুল আছে তাদের ক্ষেত্রে আমরা কিন্তু সেটাই দেখি, যেমন ইব্রাহিম, তারপরে মুসা, দাউদ, সোলেমান, তাই না, ইত্যাদি ইত্যাদি যে নবীগুলো আছে, সেখানে কিন্তু কোনো ফিরিস্তা এসে তাদেরকে বাণী দিয়ে যেত না, ডাইরেক্টলি আল্লাহ মুসার সাথে কথা বলতো, রাইট? সোলেমানের সাথে কথা বলতো, দাউদের সাথে কথা বলতো, ইব্রাহিমের সাথে কথা বলতো। শুধুমাত্র ব্যতিক্রমী দেখা যায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে, তার ক্ষেত্রে কেন আল্লাহ ডাইরেক্টলি কথা বললো না? সুতরাং এই দৃষ্টান্তে যে কেউই কিন্তু এটাকে মনে করতে পারে যে দূর, এগুলো তো হলো নবীর নিজের কথা, নিজের কথাকে আল্লাহর বাণী বলে চালিয়েছে, তাই না? এরকম না, এরকম বলতেই পারে। এবং ওই যে নবী বললেন যে ফির এই কি জিবরাইল ফিরিস্তা এসে তার কাছে বাণী দিয়ে যায়। ইন্টারেস্টিং ব্যাপার হলো নবী সাহাবীরা কেউ কোনোদিন ওই জিবরাইল ফিরিস্তাকে দেখছে না, দেখে নাই। তো তাহলে জিবরাইল ফিরিস্তা যে নবীর কাছে বাণী দিয়ে যায় তার প্রমাণ কি? কোনো প্রমাণ নাই। কিন্তু তারপরে মুমিন মুসলমানরা মনে করে যে তেইশ বছর ধরে আল্লাহ তাকে বানিয়ে দিয়েছে, it's okay, সেটাও নাইলে মেনে নিলাম। কিন্তু আল্লাহ এই ধরনের একটা সিস্টেম বেছে নিবে কেন? আল্লাহ যদি দরকারি পড়ে যে নবীকে একটা বাণী দিতে হবে, তাহলে আল্লাহ সুন্দর একটা বই এই এইটা লিখে ছাপিয়ে সুন্দর মলাটে বাধাই করে, তাই না? তারপরে নাহলে ফিরিস্তাকে দিয়ে পাঠাইতো, নিয়ে বলতো এই তুমি এটা নবীর কাছে দিয়ে আসো। তো নবীর কাছে যদি দিয়ে যেত তাহলে তখন এরকম ছাপানো বইয়ের তো কোনো প্রচলন ছিল না সাড়ে চোদ্দোশো বছর আগে, রাইট? তো ওই বই দেখার পরে তো আশেপাশের লোকজন সবাই তো ইমান আনতো, তখন বলতো কিরে ওরে বাবা, এই সময় এইটা বই আসলো কোথা থেকে? দুনিয়াতে এই ধরনের কোনো বই নাই, পৃথিবীর কোথাও কোনো বই নাই, তাহলে এইটাকে পাঠালো বা কে আবিষ্কার করলো? তখন কিন্তু প্রমাণিত হতো যে মানে without any doubt it would be proved that this has come from Almighty Allah, no doubt about it, because at the time there was no any printed book, right? তা কিন্তু করে নাই। যাই হোক, এই সমস্ত যুক্তিতর্ক করে তো কোনো লাভ নাই, মুমিন মুসলমানদের এই কান দিয়ে ঢুকবে, ওই কান দিয়ে বেরোবে। বাট এইটা তো আপনাদেরকে মেনে নিতেই হবে যে আল্লাহর বাণী হলো কোরআন, এর সাথে আল্লাহর কোনো তফাৎ নাই। তো সেই কোরআনের উপরে কেউ যদি পা দিয়ে তাকে অপমান অপদস্থ করে, তাহলে ভাই আপনার অপমান অপদস্থ হওয়ার থেকে তো আল্লাহর বেশি অপমান অপদস্থ হয়, তাই না? তো আল্লাহ তো সর্বশক্তিমান, তা আল্লাহ কি তখন যে নাকি পা দিয়ে ওই মাড়ায় অপমান অপদস্থ করে, সাথে সাথে পাটাকে কি প্যারালাইজ করে দিতে পারে না? সাথে সাথে যদি এরকম দিয়ে একটা ঘটনা আমরা দেখতাম যে প্যারালাইজ করে দিয়েছে, তাহলে তো আর কেউ এই এই কোরআনে পা দেওয়ার সাহস পেত নাকি? পেত। আমরা তো অদ্যবধি দেখি নাই, শত শত ঘটনা অলরেডি ঘটে গেছে, যাচ্ছে প্রতিনিয়ত এই কোরআনে পদদলিত করছে। যে মুফাসসিল ইসলাম, যে নাকি এখন আল্লাহ বিল্লাহ করে, আবার নানা কথা কয় ইসলামের পক্ষে আবার বিপক্ষে নানা কথা কয়। আমরা তো দেখছিলাম যে সে একবার কোরআনের পাতা ছিঁড়ে ওই টয়লেটের মধ্যে ফেলছিল। কই সে তো দিব্যি এখনও এই অনলাইনে দেখি লেকচার টেকচার মারে, লোকজনদেরকে সবক দেয়, তা তো দেখি অনেক শিষ্য, মুমিন মুসলমানরাও তো দেখি তার ফলোয়ার। তো কই আমি তো ওরা দেখি যে মুফাসসিল ইসলামের চেহারা ছবি আগের থেকে আর ভালো হয়ে গেছে, বুঝলাম না এটা রহস্যটা কি। যাই হোক, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে কোরআনের অবমাননা হলে আপনাদের তুলনায় খোদ আল্লাহর অপমান বেশি হওয়ার কথা, কারণ কোরআন আর আল্লাহর মধ্যে তো কোনো তফাৎ নাই। কোরআনের অবমাননা তো ডাইরেক্টলি আল্লাহকে অবমাননা করা, তো আল্লাহকে অবমাননা অবমাননা করলে আল্লাহ কীভাবে চুপ থাকে, এটা তো আমার বোধে আসে না। তাহলে এর দিয়ে এখন ওই যে উটকো নাস্তিকরা তো বলতেই পারে আল্লাহর কোনো অস্তিত্ব থাকলে সে না আল্লাহ প্রতিশোধ নিবে, কি বিষয়টা এরকম চলে আসে না? অথবা আল্লাহ যদি থেকেও থাকে তাহলে অন্তত কোরআন আল্লাহর বাণী না, আর সেই হেতু কোরআনকে অবমাননা করলে আল্লাহ খাপে না। এই দুইটা অপশনের যে কোনো একটা অপশন হবে, আপনারা কি বলেন? ধন্যবাদ।